হ্যালো বন্ধুরা, আমরা সবাই চললাম কুমারটুলিতে জগদ্ধাত্রী ঠাকুর আনতে। আমাদের এবারের পুজো যেমন হয় সেরকমই হচ্ছে প্রত্যেক বছরের ন্যায়।
দাও দাও। রাজা খাবি না?
রাজা অন্য জায়গা থেকে এসেছে।
ফুচকায় পাতায় ফুচকা পড়েনি।
এই নাও, আমাকে একটু তোলো।
পাতা নিয়ে রেডি, কিন্তু পাতায় পড়েনি কিছু। মাখামাখি, জোরদার মাখামাখি চলছে।
ফুচকাটা দিক মা দুদিকে, তারপর সেটা তুলবো।
হ্যাঁ, একটু ছোট ছোট দিই, অত বড় আ করতে পারবো।
ওনাকেই ছোট দেবেন, বাকিদের বড়ই দেবেন।
গাড়ি থেকে নেমেই ফুচকালাটা দেখে লোভ সামলাতে পারিনি। আমরা তো খেয়েছি, আমার হাজব্যান্ড আর ওর বন্ধু, তারা দুজনেও তিনজন মিলেও খেয়ে নিল। আর সামনে যে তারা দাঁড়িয়ে ছিল দুই একজন, তারাও আমাদের সাথে খেয়েছে। এরা একটু পরে খেলো, যেন গাড়ি পার্কিংয়ের ব্যাপার ছিল তাই। এরপর আমরা চললাম আমাদের যেখানে ঠাকুর অর্ডার করা আছে সেই গলিতে। চলো তোমাদেরকেও একটু দেখাই কুমারটুলিটার ভেতরটা। আমিও ভেতরটা এতটা দেখিনি, এবছরে যা দেখলাম। প্রচুর গলি, প্রচুর গলি, প্রচুর ঠাকুর, প্রচুর রকমের জিনিস পাওয়া যায়। মানে পুজোতে যা যা লাগে সমস্ত কিছুই কুমারটুলিতে পাওয়া যায়। আগে আমি এসেছি, কিন্তু এতটা ডিপলি ঢুকিনি ভেতরে কোনোদিনও। এসেছি অনেকবার, ঠাকুর নিয়েছি সামনে থেকে চলে গেছি। তো এই বছরে ঠাকুরটা ছিল বেশ ভেতর দিকে অর্ডার করা, তো সেই কারণেই আমাদের অনেকটা ভেতরে যেতে হয়েছে। আর এত সুন্দর সুন্দর ঠাকুরের মালা, চাঁদ মালা, ঠাকুরের গয়না, দেখুন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জগদ্ধাত্রী মায়ের মূর্তি। এছাড়াও এই দোকানটাতে আরও অনেক দুর্গা মূর্তি আছে, কালী মূর্তি আছে, শিবের মূর্তি আছে, অনেক রকমের মূর্তি আছে। জগদ্ধাত্রী মূর্তিগুলোর দাম 3000 টাকা। মা কালীর মূর্তি, এগুলো দর করা হয়নি। তা এই মূর্তি, ছোট জগদ্ধাত্রীর মূর্তিটা খুব ভালো লেগেছিল, সেই জন্য দামটা জিজ্ঞেস করা হয়েছিল। এই মূর্তিটা এত সুন্দর। তারপর নানান রকমের চাঁদমালা, ঠাকুরের গয়না। কারা কারা গেছো কুমারটুলিতে বন্ধুরা? ঠাকুর নেওয়ার কায়দা দেখো কি সুন্দর। ঠাকুরটা কমপ্লিট হয়নি, কিন্তু আগেই চলে যাচ্ছে, প্যান্ডেলে গিয়ে কমপ্লিট হবে হয়তো। তো এইগুলো দেখতে খুব ভালো লাগে। একটা বিশাল বড় মায়ের মূর্তি আসছে, সেই দেখে আমি আর গলিতে না ঢুকে একটু ক্যামেরা করবার জন্য দাঁড়িয়ে গেলাম যে একটু ভিডিও করব। কিভাবে এরা এত বড় বড় ঠাকুরগুলোকে মেনটেন করে সুন্দর করে নিয়ে আসছে, আর তাকে আবার গাড়িতে তুলছে প্যান এবং যেখানে পুজো সেই পর্যন্ত পৌঁছে দিয়ে সেখানে নামিয়ে ঠাকুরকে সেটেল করে রাখছে। দেখছেন তো ওপরে একজন উঠে গেছে অলরেডি, মাথার পেছন দিক দিয়ে ঠাকুরের মই টাইপের কিছু একটা হয়তো করা থাকে, যেটা খেয়াল করতে পারিনি বা যেটা ভিডিও করে দেখাতেও আমি পারলাম না আপনাদেরকে। কিন্তু ঠাকুরটা দেখুন কি অপূর্ব ঠাকুর, সত্যি বলার মতো না, এত সুন্দর কারিগরের কাজ। প্রতিমা শিল্পী এর নাম, খুব সুন্দর কাজ। ঠাকুরটা দেখুন, অনুভব করুন ঠাকুরটা কতটা সুন্দর। তাই এই ঠাকুরটাকে নিয়ে চলে যাবার পর আমরা চলে গেলাম আমাদের যে ঠাকুর যেখানটা অর্ডার করা ছিল সেইখানে। সেইখানে যেতে গিয়েও অনেকগুলো ঠাকুর দেখতে পেলাম। কিছু কিছু ঠাকুরের ভিডিও করতে আমি হাত রুখতে পারলাম না, কিছু কিছু ঠাকুরের ভিডিও করেই ফেললাম। দেখুন কি সুন্দর, অপূর্ব অপূর্ব, বলার মতো না। আবার এগিয়ে চললাম, একটু করে যাচ্ছে। আমার যা মাঝে বলল, দিদিভাই চলে আসো, হারিয়ে যাবে তো। তা আমি বললাম হারিয়ে যাব না, ফোন যখন আছে, এখনকার দিনে ফোন থাকলে কেউ হারিয়ে যায় না। আমি আমার কাজ করতে করতে চললাম। শেষমেশ আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম, যেখানে যে দোকানটাতে আমাদের ঠাকুর অর্ডার করা ছিল। ওই যে দেখুন আমাদের ঠাকুর দেখা যাচ্ছে, সেকেন্ডে লোকটা কাজ করছে। দেখুন ঠাকুর তৈরি যখন করে ওরা অনেক রকম কিছুই করে, যেটা আমাদের বুকে ব্যথা লাগে। কানের দুল পরাচ্ছে হাতুড়ি দিয়ে মেরে মেরে, ওদের ওটা কায়দা, এছাড়া পারবে না করতে। আমাদের বলল যে ঠাকুরটা দিতে দেরি হবে, সেই কারণে আমরা আবার একটু ভেতর দিকে ঘুরতে গেলাম। দেখুন সেনকো গোল্ডের গয়না পরা একজন বলছিল, এত সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়েছে, শুধু চুলটা এখনও পর্যন্ত লাগানো হয়নি, তাই ঠাকুরটা ইনকমপ্লিট। কত সুন্দর কাজ। তারপরে এই ঠাকুর এনার চুল লাগানো হয়ে গেছে এবং এটা কমপ্লিট ঠাকুর, তবে এখনও লোক আসেনি বলে ঠাকুরটা রয়েছে। অপূর্ব অপূর্ব হাতের কাজ, ঠাকুরগুলো এত সুন্দর করে তৈরি করেছে, আর এত ছোট ছোট দোকানের মধ্যে এত বড় বড় ঠাকুর ওরা তৈরি করেছে বলার মতো না। যেহেতু ঠাকুর দিতে দেরি হবে বলল, ওইখান থেকে বেরিয়ে গঙ্গাঘাটের কাছে আমরা একটু পেট পুজো করতে চলে গেলাম। এরা প্রত্যেক বছরে যায়, আমরা প্রত্যেক বছরে যেয়ে উঠতে পারিনি, এই বছরই ফার্স্ট গেলাম এই আমাদের জগদ্ধাত্রী মাকে আনতে। এই দোকানটায় সঞ্জীব তেওয়ারি বলে একজন যে রাঁধুনি আছেন উনি এসেছিলেন, ওনার ছবিটা ওখানে লাগানো আছে। আর খাবারগুলো খুব চিপে, খুব সুন্দর এবং খুব টেস্টি। আবার মাংসের ঘুগনি বিক্রি হচ্ছে, চিকেন কাটলেট বিক্রি হচ্ছে, চিকেন ভাপা বিক্রি হচ্ছে, আর ঘুগনি, সব কিছুই মোটামুটি একটু করে টেস্ট করেছি। এবং ওখানে স্পেশালিটি হচ্ছে হাঁসের ডিম সেদ্ধ, হাঁসের ডিম সেদ্ধ, তাও আবার একটা হাফ বয়েল, ফুল বয়েল না, সেটাও খেতে ছাড়িনি, সেটাও একটু খেয়েছি। আর এখানে মেনু কার্ডটা রেডি করা ছিল, চিপ অ্যান্ড বেস্ট, তাই জন্য ওটাকেও আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনোদিনও কুমারটুলিতে ঠাকুর আনতে গিয়ে দেখছেন যে ঠাকুর দিতে সময় লাগবে, তাহলে এই একটু পেছন দিক দিয়ে হেঁটে বেরিয়ে এসে ঘাটের দিকে এইসব দোকানগুলোতে একটু খেয়ে দেখবেন, ভালো লাগবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম খেলে খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে ছেলে মেয়েগুলোর জন্য এনেছিলাম, কিন্তু যেহেতু নিয়ে আবার ঠাকুর দিতে দেরি হয়েছে অনেকটা, ঘন্টা দুয়েক আমাদের হাতে থেকে ঠান্ডা হয়ে গেছিলো খাবারটা, বাড়িতে এসে মাইক্রোওভেনে গরম করে ভালো লাগেনি। যাই হোক, ওইসব করে আমরা ফেরত আসার পর ভাবছিলাম সামনে যে বড় ঠাকুরটা একটা রয়েছে সেটা যতক্ষণ না বেরোবে আমাদেরটা বোধহয় বের করতে পারবে না। তা ওদের কায়দা, সবই কাজের এক্সপিরিয়েন্স যাকে বলে, ওরা ওই অত সরু জায়গা দিয়ে এত সুন্দর করে আমাদের ঠাকুরটা বের করে দিল। আমাদের ঠাকুর বের করার মাঝে আরেকটা ঠাকুর আসছিল, সেই জন্য আগে সাইড হয়ে দাঁড়িয়ে এটাকেও একটু ভিডিও করে নিলাম। মানে এত অপূর্ব লাগছে, এর এক্সপিরিয়েন্সটা না থাকলে জানা যাবে না। যাদের এইখানে যারা যাননি তারা যদি কোনো দিনও সুযোগ পান কুমারটুলিতে অথবা আরও যেখানে ঠাকুর তৈরি হয় সেই গলিতে, বিশেষ করে কুমারটুলি খুব ভালো ঠাকুর তৈরি করে এবং খুব সুন্দর সিস্টেম। এত সরু গলি দিয়ে দেখুন কত বড় ঠাকুর, এত সুন্দর করে কুলিগুলো। তবে এই কুলিগুলো কিন্তু এখানে থাকে না, এরা থাকে সুন্দরবনে। এরা এই পুজোর টাইমটা পুরো কাটায় এখানে, এই কুলিগিরির কাজ করে, মূর্তিগিরির কাজ করে। কি বলবো এদের কি বলে আমার ঠিক জানা নেই। এরা এই কাজ প্রতিমা নিয়ে এক জায়গা থেকে বের করে আরেক জায়গায় একটা দল থাকে, তাদেরকে ভাড়া করতে লাগে। আমাদের মেবি ৭,০০০ টাকা নিয়েছিল এই ঠাকুর, আমাদের ঠাকুরকে ওখান থেকে বের করে মেট্রোতে তুলবে, মেট্রোতে করে আমাদের প্যান্ডেলে এসে তুলে ঠাকুরের জায়গায় সেটেল করে দিয়ে যাবে। ঠাকুরটা কিন্তু ইনকমপ্লিট, কারণ মাথার একটা চূড়া আছে, ওই চূড়াটা বসানোর পর ঠাকুর কমপ্লিট হবে। এখনও পর্যন্ত মায়ের মূর্তিটা কমপ্লিট বলে মনে হচ্ছে না, কিন্তু মায়ের গয়নাগাটি খুব সুন্দর হয়েছে। দেখুন আমাদের মায়ের গয়নাগাটি কি সুন্দর লাগছে দেখতে।
খুব সুন্দর হয়েছে আমাদের মায়ের মূর্তি। তো আপনাদের সাথে আমার উদ্দেশ্য এটাই শেয়ার করা যে কি সুন্দর করে এত বড় ঠাকুরটাকে, আমাদের ঠাকুর হচ্ছে 9 থেকে 9.5 ফুট, আর এদিক ওদিক করে ওই নিচের পাটাতন এইসব নিয়ে 10 ফুট টোটালি। তা আমার উদ্দেশ্য হচ্ছে আমি নিজে দেখিনি কোনোদিনও যে এত বড় ঠাকুর কি করে এই ম্যাটারোটাতে তোলে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটাই আমার উদ্দেশ্য। এবং অনেক ভিড়ের মধ্যেখান থেকেও আমি ক্যামেরাটাকে ঢুকিয়ে কোনোভাবে আমি ভিডিওটা করেছি তোমাদের জন্য এবং নিজের জন্য, কেননা আমি এটা আমার কাছে রেখে দেবো এবং এটা আমার একটা নতুন এক্সপিরিয়েন্স। দেখতাম এত বড় ঠাকুর আসে, এত বড় ঠাকুর কি করে আনে, কি করে এরা করে, ওদের কাজের ক্যাপাসিটি। দেখুন ঠাকুরটাকে আগে কাত করে নিল, দড়ি দিয়ে টানা কিন্তু ধরে রেখেছে। এই যে লোকটা আমার হাজব্যান্ড, হাতে ব্যথা তবু ছাড়তে পারছে না, মানে একটু হেল্প করতে ওর লাগবেই সবাইকে কোনো কাজে। দেখুন কিভাবে ঠাকুরটা তুলে দিল। আমার বকবকে যাবেন, ঠাকুরটা কীভাবে তুললো সেটা একটু দেখবেন। যারা আর কি দেখেননি, আর যারা দেখেন ঠাকুর আনেন তাদের তো এটা এক্সপিরিয়েন্স আছেই, তাদের জন্য কোনো ব্যাপারই না। এত সুন্দর করে ওরা এই ছোট্ট গাড়িটার মধ্যে এতটা উঁচুতে এত বড় একটা ঠাকুর তুলে দিল। তারপর ঠাকুর নিয়ে আমরা এগিয়ে আসলাম। চিড়িয়া মোড়ে একটা জ্যাম ছিল, তাই দাঁড়ালাম গাড়িটা কিছুক্ষণের জন্য। আমি সেটাই একটু ভিডিও করে নিলাম যে আমরা ফিরছি। তো জ্যাম কাটার পর আমরা আস্তে আস্তে গাড়ি এগিয়ে আসলো এবং ঠাকুর, আমরা গেছিলাম নিজেদের পার্সোনাল কারে, আর ঠাকুর আসছে মেট্রোতে এবং ওতে কিছু লোক আছে। তা ঠাকুর নিয়ে আমরা আমাদের মণ্ডপে পৌঁছে গেলাম, যেখানে আমাদের এবছরের পুজোটা হচ্ছে। এবছরের মণ্ডপ সজ্জাটা একটু অন্যরকমের, প্যান্ডেলটাও খুব বড় হয়েছে। দেখুন কত বড় প্যান্ডেল। সাজানোর পর আমি দেখাবো প্যান্ডেলটা কেমন লাগছে। এই একটা বড় সড়ো প্যান্ডেল হয়েছে, ডেকোরেশনটাও মোটামুটি ভালোই হয়েছে। আগের বারের প্যান্ডেলটা একটু ছোট ছিল এবং রাস্তাটা আটকে দেওয়া হয়েছিল বলে এবছরে আর ওইভাবে করা হয়নি। তো ঠাকুর যথারীতি ঠিকঠাক জায়গা মতন এসে গেছে, প্যান্ডেলে নামাবে। আমরা ভাবছিলাম প্যান্ডেল ইনকমপ্লিট, অত ভাঙাচোরা রয়েছে, কাঠগুলো ঠিক করে লাগানো নেই, কি করে নামাবে ঠাকুরটা। তা এখানেও ওদের কারিগরিটা কি সুন্দরভাবে, ওদের যে কাজের দক্ষতা, ওদের যে কাজগুলো করে এবং ওদের কি বলবো, ওদের এক্সপিরিয়েন্স, এটা করতে করতে ওরা অভ্যস্ত। তো এত সুন্দরভাবে ঠাকুরটাকে, আর মাঝে মধ্যেই বলছে 1 2 1 2, মানে 1 বলবে প্রস্তুত, 2 বলবে একটা হ্যাঁচকা টান মারবে, খুব ছোট্টর মধ্যে হ্যাঁচকা টান। কি সুন্দর করে এইভাবে 1 2 করতে করতে। ওই আমার লোকটা, ডান হাতটা যেহেতু ক্ষত আছে, ও ডান হাতটাকে বাঁচিয়ে বাঁ হাত দিয়ে ঠিক কুলিগুলো, আর কিন্তু কেউ নেই, আছেন ঠিক হেল্প করবার জন্য।
যাকে এটা মানুষের প্রতি ওর ভালোবাসা, ওই জন্য কিছু বলারও নেই। মাঝে মধ্যে একটু বলি তুমি যেও না, তুমি যেও না, কিন্তু আবার যদি সবাই না যায় তাহলে চলবেই বা কী করে বলুন। তে আছে আরও দু একটা দাদা আছে যারা, তারাও হেল্প করতে এসেছিল। সবাই তো আর সব কিছু পারে না, যারা যেটা পারে একটু চেষ্টা করে যে হেল্প করি। তো যেহেতু ওর হাতটা খুবই ব্যথা, ওই জন্য খুব বেশি সাহস করে এগোতে পারছে না, তা না তো দেখতেন দুই হাতে ধরে ফেলেছে একদম, পারলে চাগিয়ে একাই তুলে দেয় এরকম মানুষটা। যাই হোক, আস্তে আস্তে ঠাকুরটাকে এরা কায়দা করে তুলে দিল ঠিক জায়গা মতন। আর সেই ওদের যে একটা রিদমে 1 2 1 2, খুব সুন্দর লাগছিল, শুনতেও ভালো লাগছিল। শুনছেন তো, 1 2 বলছে আর একটা করে টান মারছে। সত্যি কত পরিশ্রমের কাজ করছে ওরা, আর কত কায়দার কাজ করছে। এগুলো সব কিছুই ম্যাথ, সব কিছুই অঙ্ক। ওরা কতটা হিসাব নিকেশ করে করে একটা করে টান মারছে, মেরে মেরে। ওই বিচ্ছিরি মার্কা প্যান্ডেলে কাঠে এখনও ঠিকভাবে পোতা হয়নি, ঠিকভাবে অ্যারেঞ্জ করা হয়নি, সেই প্যান্ডেলেও ওরা ঠাকুরটাকে তুলে দিল। ভাবছিলাম যে কি করে তুলবে, ওরা ঠিক তুলে দিল। ওই আমাদের দুই দাদা এগিয়ে গেছে, পারছে না ওরাও হেল্প না করে। আমাদের মোটামুটি আমাদের লোক এখন এগিয়ে গেছে একটু হেল্প করবার জন্য, কেননা আমাদেরই তো মা এনেছে, যেন কিছু না ক্ষয়ক্ষতি হয়ে যায়, ঠিকঠাকভাবে মা জানি মার আসনে বসতে পারে। দেখুন আজকে মায়ের রূপটা কত সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়ে গেছে, যেটা কালকে ছিল আজকে দেখে মনে হচ্ছে কাল এরকম ছিল। কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে, আর প্রণাম জানান। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। বাচ্চা কাচ্চারাও এসে আনন্দ করতে আরম্ভ করে দিয়েছে। আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর পারলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা, সবাই একটুখানি টাটা করে দিল, আমি বুঝতে পেরেছে আমি এটা ব্লগে দেব, সেখানে সবাই একটু টাটা করে দিচ্ছে। আর আমিও এই আমার ভিডিওটা একটু বেশি বড় করতে চাইছি না, কিন্তু আমাদের আরও কয়েকজন সদস্য ভেতরে রয়ে গেছে, তাই জন্য চলুন তাদের সাথে একটু দেখা করিয়ে দিই।
পুজোর আগের দিনের আসাতে ওই জন্য তো ভিডিওটা করছি।
এরাও টাটা করে দিল মোটামুটি। আমিও আপনাদেরকে টাটা করে দিচ্ছি। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জগদ্ধাত্রী পুজোটা এনজয় করুন ভালো করে, পারলে একটু ঠাকুর টাকুর দেখুন, মন ভালো থাকবে। এর পরের কাজ আমাদের ডিনার, তো আমরা ডিনার করতে চলে গেলাম। আমাদের যেহেতু 3 দিন না 4 দিন পর পর এবারে খাওয়া দাওয়া, সেই জন্য মেনুগুলোকে লাইট রাখা হয়েছে। যেমন রাত্রের মেনু ছিল সেদিন ঠাকুর আনার দিনকের মেনু ছিল ডিম কষা, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর হাবিজাবি কিচ্ছু না। এই ছোট্টখাট্ট মেনুর মধ্যে আমাদের ডিনারটা কমপ্লিট করে আমরা যে যার মতন গন্তব্যস্থলে বাড়িতে ঘুমাতে চলে যাব এবং ঠাকুরের জন্য সিকিউরিটি গার্ড আছে, দেখব।